আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক কাপ সময় আপনাকে স্বাগতম। Center for Disease Control and Prevention C D C হল যুক্তরাষ্ট্রের শীর্ষস্থানীয় বিজ্ঞানভিত্তিক পরিষেবা সংস্থা, যা সত্তর বছরেরও বেশি সময় ধরে জনসাধারণের স্বাস্থ্য রক্ষার জন্য গবেষণামূলক কাজ করে আসছে। আর Center for Disease Control and Prevention C D C এর তথ্য ও গবেষণা অনুযায়ী পানি পানের উদ্দেশ্যে সংগ্রহ করা বৃষ্টির পানিকে ফিল্টার করা, জীবাণুমুক্ত করা এবং নিয়মিত পরীক্ষা করা উচিত। যদিও বৃষ্টির পানি সংগ্রহ করা একটি সহজ উপায় বলে মনে হয়, তবে এটি সর্বদা নিরাপদ নাও হতে পারে। পরিবেশ দূষণকারী ক্ষতিকারক ব্যাকটেরিয়া এবং অন্যান্য পরজীবী বৃষ্টির পানিকে দূষিত করতে পারে এবং এটি পান করলে আপনি অসুস্থ হতে পারেন। সংগ্রহ করা বৃষ্টির পানি পান করা নিরাপদ হতে পারে, তবে তা নির্ভর করে কোথা থেকে পানিটা সংগ্রহ করেছেন এবং সংগ্রহ করা পানি কোথায় কিভাবে সংরক্ষণ করছেন। আপনি যেভাবে পানি বিশুদ্ধ করে খান, বৃষ্টির পানি সেসব পানির চেয়ে স্বাস্থ্যের জন্য বেশি উপকারী, এটা কোথাও কোনো গবেষণায় প্রমাণিত হয়নি। সুতরাং বৃষ্টির পানি সংগ্রহ করা এবং পান করা বাঞ্ছনীয় নয়, যদি না আপনি একশো পার্সেন্ট নিশ্চিত হন যে এটি ব্যবহারের জন্য পরিষ্কার এবং নিরাপদ। বৃষ্টির পানি পান করার সুবিধাসমূহ। বৃষ্টির পানিতে এমন খনিজ পদার্থ নেই যা পানিকে শক্ত করে তোলে। এর মানে এটি আপনার ত্বক এবং চুলের জন্য ভালো। বৃষ্টির পানির জন্য অর্থ প্রদান করতে হবে না, এটা আকাশ থেকে আসে এবং নিচ থেকে সঠিক পদ্ধতিতে সংগ্রহ করা যায়। বৃষ্টির পানি সংগ্রহ করলে প্লাস্টিকের বোতল ব্যবহার কমে, যা প্লাস্টিকের দূষণ কমাতে সাহায্য করে। সঠিকভাবে সংগ্রহ ও সংরক্ষণ করা হলে বৃষ্টির পানি পরিষ্কার এবং পান করার জন্য নিরাপদ হতে পারে। এটি ভালো পানির দুর্দান্ত উৎস। বৃষ্টির পানি ব্যবহার করা গ্রহের জন্য ভালো, কারণ এটি প্রাকৃতিক সম্পদ যা পরিষ্কার করার জন্য শক্তি বা রাসায়নিকের প্রয়োজন হয় না। বৃষ্টির পানি পান করার অসুবিধাগুলি। বৃষ্টির পানিতে বাতাস এবং পৃষ্ঠতল থেকে ক্ষতিকারক ময়লা বা রাসায়নিক উপাদান থাকতে পারে যা পান করা অনিরাপদ। বৃষ্টির পানি পান করা ঝুঁকিপূর্ণ হতে পারে, কারণ এতে ক্ষুদ্র জীবন্ত জীবাণু বা পরজীবী থাকতে পারে যা আপনাকে অসুস্থ করতে পারে। কখনো কখনো বৃষ্টির পানি বাতাসের দূষণের কারণে খুব অম্লীয় বা অ্যাসিডিক হয়, যা পেট এবং দাঁতের জন্য খারাপ হতে পারে। আপনি সবসময় অনুমান করতে পারবেন না যে বৃষ্টির পানি পরিষ্কার কি না। আপনি এটা কোথায় এবং কখন সংগ্রহ করেন তার উপর নির্ভর করে এটির গুণগত মান পরিবর্তিত হয়। বৃষ্টির পানি সংরক্ষণ করার জন্য নির্দিষ্ট একটা প্রক্রিয়া রয়েছে, তা অনেকেই জানে না। বৃষ্টির পানি কি সরাসরি পান করা নিরাপদ? যথাযথ সংগ্রহ ও পরিশোধন ছাড়া নয়, কারণ পরিবেশ দূষণের কারণে বৃষ্টির পানি সব জায়গায় সবসময় নিরাপদ থাকে না।
কিভাবে বাড়িতে বৃষ্টির পানি বিশুদ্ধ করা যায়? পানি ফুটানো, ফিল্টারিং সিস্টেম বা রাসায়নিক জীবাণুমুক্তকরণের মাধ্যমে বৃষ্টির পানি বিশুদ্ধ করা যায়। অনিরাপদ বৃষ্টির পানি চেনার উপায়: অস্বাভাবিক রং, গন্ধ এবং স্বাদের মধ্যে দূষণের একটা ইঙ্গিত পাওয়া যায়। তাই পরিশেষে একটা কথা বলতেই হয়, নিরাপদ পানি খাই, জীবন বাঁচাই। ভিডিওর তথ্যগুলো আমি ইন্টারনেটের বিভিন্ন সাইট থেকে নিয়েছি, লিঙ্কগুলো ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। এক কাপ সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ।